সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ছাগল লালন পালন করে আসছেন। তো বর্তমানে ফেরদৌস ভাইয়ের খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে ফেরদৌস ভাই কেমন দরদামে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং ফেরদৌস ভাইয়ের ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। ফেরদৌস ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো বর্তমান খামার কী অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ, খুব ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, ভালো হলেই ভালো।
জি
সকলের সফলতা কামনা করে, এটা হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য।
জি অবশ্যই, আল্লাহ সবাইকে ভালো রাখুক।
আচ্ছা জি জি। বর্তমানে ভাই খামারে কত পিস সংগ্রহ রয়েছে বিক্রয় উপযোগী?
এটা ছাগল তো আমার অনেক আছে, আমি তো বলেই থাকি 300 প্লাস ছাগল আছে, অনেক আছে আজকে দেখানোর মতো, অনেক উন্নত মানের হাই কোয়ালিটি ক্রসের ছাগল আছে।
জি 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 জি। প্রথম পর্বে আমরা কি ক্রস ছাগল দেখবো?
জি জি, প্রথম পর্বে ক্রস, দ্বিতীয় পর্বে 100।
100%। আচ্ছা, প্রথম পর্যায়ে আপনি আপনার নাম এবং ঠিকানাটা দর্শকদের উদ্দেশ্যে বলে দেবেন।
জি জি, আমার নাম ফেরদৌস আহমেদ, আমার গ্রামের নাম খামার পাথুরিয়া, গুরুদাসপুর থানা, জেলা নাটোর।
জি জি জি।
জি
আচ্ছা, তো মোটামুটি নাটোর যে মেন বাস স্ট্যান্ড বা আপনার বনপাড়া, সেখান থেকে কত কিলো হয়?
জি, বনপাড়া থেকে 9 কিলো ভেতরে, মানে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা এদিক থেকে যাহারা আসবেন তারা রাজশাহী নাটোরের গাড়িতে উঠে নাটোরের আগে বনপাড়ায় নামতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, ফরিদপুর, যশোর এদিক থেকে যারা আসবে তারাও রাজশাহীর গাড়িতে উঠে বনপাড়ায় নামতে হবে নাটোরের আগে।
বনপাড়া হতে হবে।
জি নাটোরের, জি জি, নাটোরের 18 কিলোমিটার আগে।
আচ্ছা, তো সেক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা অনেকটা সুবিধা আছে, 8 কিলোমিটার আগে। আচ্ছা, তো ভাই প্রথমে ইনশাল্লাহ দীর্ঘায়িত করবো না, বর্তমানে ছাগল আজকে কিন্তু ক্রস জাতের বহু সংগ্রহ রয়েছে, তো প্রথম পর্বে ইনশাল্লাহ ক্রস জাতের ছাগল দেখাবো।
জি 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 জি, অনেক ছাগল আছে ভালো এবং গ্যারান্টি প্রেগনেন্ট ছাগল আছে আজ।
আচ্ছা, দর্শক কিন্তু চাচ্ছিল, গত ভিডিওতে কমেন্টস করছিল যে গ্যারান্টি।
জি জি জি, অনেক ছাগল আছে গ্যারান্টি, প্রেগনেন্ট গ্যারান্টি, এরকম অনেক ভালো ভালো ছাগল আছে।
আচ্ছা, এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। ভাই কোথা দীর্ঘায়িত না করে চলুন শুরু করা যাক।
জি জি জি, ঠিক আছে।
তো ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল এটা?
জি, এটা তোতার ক্রস।
তোতার ক্রস, এক কথায় প্রকাশ, যেটার মধ্যে যে বৈশিষ্ট্য বেশি আছে না সেটা কিন্তু সেই জাতের বলা হয়।
জি জি, তোতার ক্রস। জি জি, এই যে ব্যান্ড আছে, সুন্দর ব্যান্ড আছে, মুখের ব্যান্ড আছে।
হ্যাঁ, তোতার ক্রস। বর্তমান বয়স কেমন চলে?
এটা 10 মাস বয়স।
10 মাস বয়স। তো বাচ্চা তো অনুমান করা যায়।
জি জি, বাচ্চা, দাঁত হয় নাই, কিন্তু অল্প দিন হলো পাঠা দেওয়া আছে প্রজনন।
আচ্ছা আচ্ছা, সচরাচর তোতার ক্রস ছাগলগুলো কত মাসে প্রজনন ক্ষমতা আসে?
এটা 10 মাস, 11 মাস, অতিরিক্ত 1 বছর এরকম।
1 বছর এর মধ্যে চলে আসে।
আমাদের বাংলায় যেগুলোর জন্ম এগুলা, আর বাইরের 100% হলে ওগুলা দেখা যাচ্ছে আপনার 2 দাঁত 4 দাঁত সর্ব ফার্স্ট প্রেগনেন্ট হয়।
আচ্ছা আচ্ছা, জি জি জি। তো বর্তমানে যে ছাগল দেখতে পাচ্ছি ভিডিও স্ক্রিনে, সেটার বর্তমান গাবটার কি অবস্থা?
এটা পাঠা দেওয়া আছে 26 দিন হলো।
পাঠা দেওয়া আছে 26 দিনের। আচ্ছা আচ্ছা, সঠিক পদ্ধতিতে পাঠা দেওয়া হয় তো সেক্ষেত্রে যারা পাঠা দেওয়ার প্রজনন করানো ভিডিও দেখতে চান তারা অবশ্যই ভাইকে ফোন দিলে ভাই কিন্তু দেখা দিবে যে কী পদ্ধতিতে প্রজনন করানো হয়।
জি, 26 দিন প্রজনন। জি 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 জি, দু একটা দেখানো যাবে।
ভাই এটা দরদাম কেমন আসে?
এটা সর্বপ্রথমের ছাগল তো, এটা অফার দিয়ে দেবো 13,000 টাকা দাম পড়বে।
একটু অফার দিয়ে দেন। জি, 13,000।
জি, 13,000।
13,000 কি ফিক্সড প্রাইস?
না দরদাম কমে দেবে?
আরো 500 কম, 12,500 ফিক্সড প্রাইস।
আরও 500 কমে দিলেন, 12,500 ফিক্সড প্রাইস, দরদাম করার কোনো অপশন থাকছে না নাকি? ঠিক আছে।
না, কোনো দাম করা যাবে না।
আচ্ছা ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে এটা কোন জায়গায় ছাগল?
জি, এটাও তো তার ক্রস।
এটাও তো তার ক্রস।
জি জি, অনেক সুন্দর ব্যান্ড দেখেন, ছাগলটা অনেক সুন্দর ব্যান্ড।
জি জি জি, ব্যান্ড বাঁকা আছে।
জি, এটা এটা নিউ অ্যাডাল্ট, 2 দাঁত বয়স।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে? নিউ অ্যাডাল্ট। দাঁত কি দুই দাঁত হয়েছে?
জি জি, 2 দাঁত বয়স।
দেখাই দিই।
এই যে 2 দাঁত।
আচ্ছা, দুই দাঁত বড়, এখন দাঁত উঠতে যাচ্ছে, কমপ্লিট হয় না এখনো।
আবার জি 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 জি, আবার জি,
আচ্ছা, তথ্য সঠিক আছে। যেসব খামারে বা ব্যবসায়ী আপনাদেরকে সঠিক তথ্য দিবে তাদের কাছে ছাগল সংগ্রহ করবেন, হ্যাঁ, এটা হচ্ছে মূল বিষয়। বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
এটা 2 মাস রানিং চলছে প্রজনন করানো।
2 মাস রানিং চলে। আচ্ছা, এটাকে প্রজনন করলে কোন জায়গায় ভাড়া দিয়ে?
100 তোতা, কালারিং বেলচা তোতা।
আচ্ছা, আমি জানি যে আপনি খামারি হিসেবে বেশ ভালো, কারণ আপনি জাতের সংমিশ্রণ বা ঠিক রাখেন।
জি জি জি, আমি তো পাঠা দেখেছি, প্রত্যেক প্রজাতির পাঠা আছে আমার।
জি জি জি, আচ্ছা,
প্রত্যেক প্রজাতির পাঠা আমি জাত সঠিক রাখি, যে জাতের ক্রস সে জাতের 100 পাঠা দিয়ে প্রজনন করাই।
জি জি, পাটের প্রজনন হয়।
জি
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে উল্লেখ করা হলো, হ্যাঁ।
জি
আর মূলত বিষয় হচ্ছে যে এইসব ছাগল সচরাচর যেগুলো ক্রসের মধ্যে না, এগুলো কোনো হাই কোয়ালিটি ক্রস, খেয়াল রাখতে হবে।
জি, অনেক ভালো। আমি তো ইন্ডিয়ান ক্রস ছাড়া রাখি না, সব ইন্ডিয়ান।
জি জি জি, এটা মোটামুটি হাইট কেমন চলে ভাই?
এটা হাইট হবে 30 ইঞ্চি, 30।
30-এর মতো। আচ্ছা, এর বাদেও যারা ছাগল দেখতে চান তারা অবশ্যই ভাইকে ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিলে সরাসরি দেখানো যাবে।
জি জি জি
তবে অনেক ছাগল তো সেক্ষেত্রে অনেকটা বেশি সময় ধরে দেখানো যাবে না।
জি জি, এটা 22,500 টাকা পড়বে।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে? 22,500।
জি,
এটা ক্ষেত্রে দরদাম করা যাবে?
হালকা সুযোগ আছে।
আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস, ক্রস জাতের বিটল ছাগল।
জি জি, বিটলের ক্রস।
খাসি না বাটি?
জি, এটা পাঠি।
মেয়ে ছাগল।
জি জি, এটা 2 দাঁত বয়স, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এই ছাগলটা? 2 দাঁত, নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা কি হয়েছে এর আগে?
জি জি, না না, এটা ফার্স্ট পাঠা দেওয়া আছে, 40 দিন হলো।
আচ্ছা আচ্ছা, 40 দিন হয় পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি জি
আচ্ছা, তো এটা হচ্ছে ফার্স্ট প্রেগনেন্ট আর 2 দাঁত বয়সী। মোটামুটি কোয়ালিটি কিন্তু অনেকটাই সুন্দর। হ্যাঁ, দেখেন কালার কম্বিনেশন মশলা অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর ছাগল, অনেক ভালো। জি জি,
তো মোটামুটি ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন আছে ভাই?
এটা 19,500 টাকা।
19,500 দরদাম চাওয়া।
জি, হালকা সুযোগ আছে।
দাম দর করা যাবে কি এখানে? হালকা সুযোগ থাকছে। তা ভাই একটা কথা বলি, আমি তো সুযোগ দিয়ে থাকি, তো সেক্ষেত্রে আমার যারা নিয়মিত দর্শক রয়েছেন পাশাপাশি নতুন, অবশ্যই ভাইয়ের কাছে কিন্তু আমার চ্যানেলের নাম বলে দাবি করবেন ইনশাল্লাহ।
জি জি, সুযোগ তো দিয়ে থাকি। জি <laughs> জি জি, ইনশাল্লাহ অবশ্যই।
তো সেক্ষেত্রে ভাই ইনশাল্লাহ দাম কমায় দিবে। ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে এটা কোন জায়গায় ছাগল?
জি, এটা যমুনাপাড়ের ক্রস।
যমুনাপাড়ি ক্রস।
জি জি
তো সম্ভবত হরিয়ানা সংমিশ্রণ সামান্য থাকতে পারে।
জি জি, হরিয়ানার সাথে মিক্স আছে।
আচ্ছা আচ্ছা, কারণ দুটো দাঁত মিলে সংমিশ্রণই ক্রস হয়ে থাকে।
জি জি, এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
বর্তমান বয়স কেমন চলে? আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে এবং দ্বিতীয়বার প্রজনন ক্ষমতা চলে আসছে।
জি জি, এটা 2 মাস রানিং চলছে আর কি।
প্রজননের বয়সটা কেমন চলে? 2 মাস রানিং চলে। এই যে ওনার নাম আছে, হ্যাঁ, রানিং ছাগল।
জি জি জি
আচ্ছা ভাই, একটা বিষয় আপনার কাছ থেকে একটু জানি যে সচরাচর যে আপনি ভিডিওতে বলেন না যে ভাই যে 2 দাঁত মানে একবার বাচ্চা দিয়েছে দ্বিতীয়বার প্রজনন ক্ষমতা আসছে, তো সেক্ষেত্রে দাঁত কয়টা হয়ে যায় এগুলোর?
জি, এটা 4 দাঁত, 4 দাঁত 6 দাঁত এরকম হয়ে যায়।
আচ্ছা, ছাগলের শারীরিক গঠন অনুযায়ী।
জি জি, ইন্ডিয়ান ক্রসগুলো 4 দাঁত 6 দাঁত হয়।
আচ্ছা, তো সেক্ষেত্রে এটা কয়টা হচ্ছে?
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত রানিং হচ্ছে।
6 দাঁত হচ্ছে।
জি জি
1 2 3 4 5 6। আচ্ছা, তথ্য সঠিক আছে এবং অ্যাকুরেট।
জি জি, 6টা। জি, একরের 6টা।
হ্যাঁ, অ্যাকুরেট 6টা।
জি জি, একরের 6।
তো সেক্ষেত্রে যারা ওই যে বলেন না ভিডিওতে যে আসলে এগুলো দাঁত কয়টা বা কেমনটা হয়েছে, তাদের উদ্দেশ্যে কথা একটাই যে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার যখন প্রজনন ক্ষমতা আসে তখন 2 দাঁত থেকে 4 দাঁত থেকে সর্বোচ্চ 6 দাঁতের মধ্যে হয়ে যায়।
জি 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 জি, এরকম হয়।
আচ্ছা, এটা দরদাম কেমন আসে?
এটা 23,000 টাকা পড়বে।
23,000 টাকা পড়বে। আচ্ছা, দরদাম করা যাবে, হালকা শোক থাকে।
জি জি, হালকা সুযোগ আছে।
ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি, এটা শিরোহের ক্রস।
শিরোহী ক্রস, এক কথা প্রকাশ।
জি
এর মধ্যে শিরোহী সকল বৈশিষ্ট্য আছে, তারপরে কিন্তু ক্রস।
জি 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 জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল না ভাই? মেয়ে ছাগল। আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে এবং রানিং দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা অলরেডি দিয়ে দিয়েছে। আচ্ছা, রানিং ছাগল।
জি জি, রানিং দুধ হয় ছাগল।
এই দেখেন ওলান নাম আছে।
জি, রানিং।
দুধ কেমন হয় ভাই বর্তমানে?
জি, এখনো 1 লিটার দুধ হয়, 1 লিটার।
একটা দুধ হয়।
জি জি জি, অনেক।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ওলান টোলান সুন্দর, দুধ টাঙ্কিও ভালো।
জি জি, ভালো।
আচ্ছা, বর্তমান গাবটাবের মানে বয়স কেমন চলে?
এটা 35 দিন হলো পাঠা দেওয়া আছে।
35 দিন হয় প্রজনন করানো।
জি
আচ্ছা, এখানে কিন্তু জাতের সংমিশ্রণ ঠিক রাখা হয়, হ্যাঁ, ক্রস করা হয় না।
জি জি, না শিরোহী দিয়ে দেওয়া আছে, 100 শিরোহী।
যে জাতের মানে মেয়ে ছাগল সেটাকে সে জাতের পাঠাতে প্রজনন করানো হয়।
জি জি
তো যারা দর্শক রয়েছেন নির্দ্বিধায় কিন্তু এখান থেকে ছাগল সংগ্রহ করতে পারেন।
জি,
আর এখান থেকে ভ্যাকসিনেশন মানে এক কথায় ভ্যাকসিনের সকল কোর্স কমপ্লিট করা হয়।
না আমি তো দেখাইছি তো, এর দুই পর্ব আগে আমি দেখাইছি ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে সবকিছু দেখাইছি।
জি জি জি, আমার ভিডিওতে আছে। প্রয়োজনে দর্শক যদি চায় আবার দেখাবো ইনশাল্লাহ, সব দেখানো আছে।
জি,
ফেরদৌস ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা 24,000 টাকা পড়বে।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 24,000 টাকা।
24,000। জি, অনেক বড় এবং সৌন্দর্য ছাগলটা, অনেক সুন্দর।
দামাদামি করা যাবে? জি জি জি, মোটামুটি কিন্তু আপনার ভালো ছাগল, হাইটেড ভালো।
জি জি, অনেক সুন্দর।
দরদাম করা যাবে ভাই?
জি জি, সুযোগ আছে অবশ্যই।
আচ্ছা ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে এটা কোন জায়গায় ছাগল আবার?
জি জি, এটা বিটলের সাথে তোতার ক্রস আছে।
বিটল এবং তোতার সংমিশ্রণের ক্রস।
জি জি জি
আচ্ছা ভাই কিন্তু একটা কথা বলে, মানে বিটল মানেই বিশেষ এবং বড় কোনো কিছু, তার প্রমাণ কিন্তু ছাগলে।
জি, বড় কিছু।
হ্যাঁ দেখেন, মেয়ে ছাগল না ভাই?
জি জি জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা বয়স একবার বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হচ্ছে এবং দুধ হয়, রানিং 1.5 লিটার দুধ হয় এখন।
একবার বাচ্চা দিয়েছে, এই যে দুধ হয় না, রানিং 1.5 লিটার দুধ হচ্ছে। পালান টানা কিন্তু দুধের টাঙ্কি অনেক বড়, দেখেন কোলাবান।
জি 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 জি, অনেক বড় ছাগলও বড়, অনেক বড় ছাগল।
আচ্ছা, ছাগল বড়।
হাইট, এটা হাইট আছে 33 থেকে 34 হবে।
এটা বর্তমান হাইট কেমন চলে? 33 থেকে 34-এর মধ্যে মোটামুটি হাইট ফুল ছাগল।
জি জি, আর লম্বা, অনেক লম্বা।
আচ্ছা, সেও লম্বা। এই সেও লম্বা ছাগলে কিন্তু মেয়ে ছাগল হলে ভালো মানে বাচ্চা আসে ইনশাল্লাহ।
জি, ছাগল। জি জি, অনেক ভালো।
ভাই এটা দরদাম কেমন আসে?
এটা 27,500 টাকা পড়বে।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 550।
27,500।
দাম দর কত ভাই?
জি, হালকা সুযোগ আছে।
হালকা সুখ। আচ্ছা ভাই, ভিডিওর পর্যায়ে কোন জায়গায় ছাগল এটা?
জি জি, এটা বিটলের ক্রস।
পুরোপুরি ব্ল্যাক কালার, বিটলের ক্রস না, Accurate black colour.
জি জি, বিটলের ক্রস।
আচ্ছা, মেয়ে ছাগল?
জি, এক কালার। জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে ছাগলটা?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, কিন্তু ভরপুর প্রেগনেন্ট, 4 মাস 2-4 দিন উপরে হবে।
আচ্ছা আচ্ছা, ভরপুর গাভিন। আচ্ছা আচ্ছা, আমার দর্শক বলেছিল যে ফেরদৌস ভাইয়ের খামার থেকে ভরপুর গাভিন ছাগল দেখার জন্য, তাদের উদ্দেশ্যে কি আজকে?
জি জি, আমি আসলে তো 3 মাস প্লাস না হলে আমি প্রেগনেন্টের গ্যারান্টি দিই না।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বিষয়, আমি আমার অনেকই আছে যে 15 দিন 20 দিন প্রেগনেন্ট ছাগল দিয়েছি, বাচ্চা দিয়েছে, কারণ আমরা সঠিক নিয়মে বাচ্চা দিয়ে থাকি, মানে প্রজনন করাই।
জি জি, সেগুলো ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা প্রজননের বয়সকাল কেমন চলে?
জি জি, এটা 4 মাস পার হয়েছে।
4 মাস পার হচ্ছে, পেট বাইরে হয়ে গেছে না?
জি, 4 মাস পার। জি জি, পেট দেখেন।
পেট বাইরে আসছে।
জি, অবশ্যই গ্যারান্টি এটা।
এটার ক্ষেত্রে কি আপনি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন? গ্যারান্টি দিচ্ছেন নাকি? যাক,
যে এটা অতিরিক্ত 45 থেকে 50 দিনের মধ্যে বাচ্চা দেবে।
বাচ্চা দিয়ে দিবে। তো আজকের ভিডিওতে মোটামুটি ভরপুর গাভিন করা থাকবে ছাগল, অনেক ছাগল আছে।
জি জি, আছে অনেক অনেক ছাগল আছে, দেখাবো। জি জি, অনেক বড় ছাগলটা, অনেক বড় দেখেন।
আচ্ছা, এটা অনেক বড় ছাগল দেখেন, হাইট কেমন চলে রে?
এটা হাইট আছে মোটামুটি 33-34, কিন্তু লাইভ ওয়েট অনেক বেশি হবে।
33-34। ভিডিওতে দেখানো মুশকিল হয় একটু, হ্যাঁ, লাইভ ওয়েট বেশি হবে,
জি, লাইভ ওয়েট 55 কেজি প্লাস হবে।
55 কেজি প্লাস হবে।
জি জি, এটা ছাগলটা আলোচনা সাপেক্ষে বল।
ভাই এটা দরদাম কেমন আসে? আলোচনা সাপেক্ষে, তোমার দরদাম চাচ্ছেন না?
যে অনেক বড় ছাগল। জি জি, অনেক বড়।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে থাকছে। যারা ভরপুর গাভিন ছাগল খুঁজছেন তারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে।
জি জি জি, অনেক বড়, পুরাটাই এক কালার। দেখেন ছাগলটা অনেক ভালো।
জি জি জি,
100 নাগরা বিটল দিয়ে প্রজনন করানো আছে।
ও আচ্ছা, মানে নাগরা বিটল পাঠা দ্বারা প্রজনন করা হয়েছে, তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা চলে আসবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা ফেরদৌস ভাই, ভিডিওর পর্যায়ে কি দেখতে পাচ্ছেন না ভিডিও স্ক্রিনে?
জি জি এটা শিরোহী ক্রস ছাগল।
শির ক্রস।
জি জি কিন্তু বাচ্চা একদম জি জি বাচ্চা দেখেন পার্সেন্ট আছে কি দেখছেন এটা?
আচ্ছা আচ্ছা, শিরের ক্রস ছাগল বাচ্চা সহকারে। আচ্ছা আচ্ছা, ধরে নিয়েছেন, ধরে নিয়েছেন। একটাই বাচ্চা?
জি জি একদম মানে শিরোহী 90% বাচ্চা আছে এটা কিন্তু।
একটাই বাচ্চা। আচ্ছা আচ্ছা, মানে এক কথায় একটু প্রকাশ করে দিই ভাই, আমি একটু বলি, সেটা হচ্ছে শুধুমাত্র খামারি বলে দেবে তা না, আমার কিছু বলার আছে।
জি
দেখেন এই যে ক্রস মা, এই যে ক্রস মা, কালারটা কিন্তু ভালো, তো সেক্ষেত্রে শিরোহী অরিজিনাল পাঠা দ্বারা প্রজনন করার কারণে কিন্তু এই মানে বাচ্চা আসছে।
জি জি জি
তো দর্শক কিন্তু বোঝা উচিত যে আসলে কোন জাতের পাঠা দ্বারা প্রজনন করা উচিত তাদের।
জি অবশ্যই। যে পাঠা উন্নত 100 পাঠা, আমি একটা কথাই বলছি যে আমি কিন্তু ছাগলের ক্ষেত্রে ক্রস রাখি, পাঠার ক্ষেত্রে রাখি না।
জি জি, পাঠার ক্ষেত্রে না, সঠিক কথা,
কারণ ছাগলের ক্রস হলেও 100 পাঠা দিয়ে প্রজনন করলে বাচ্চা ভালো আসে।
বাচ্চা ভালো আসে। আচ্ছা, এই বাচ্চাটার বর্তমান বয়স কেমন চলে ভাই?
যে 100 না আসলে এই বাচ্চা কেবলমাত্র 28 দিন বয়স, 28 দিন বয়স দেখেন লাইভ ওয়েট।
নিয়েছেন তো? আচ্ছা নিয়েছেন, আমি ধরে রাখি। সুন্দর বাচ্চা, একবারে সুন্দর বাচ্চা, হ্যাঁ অনেক সুন্দর।
জি জি অনেক সুন্দর। যে 28 দিন বয়স, কিন্তু বাচ্চার লাইভ ওয়েট হবে 14 কেজি 15 কেজি।
আচ্ছা 14 কেজি।
জি মেয়ে বাচ্চাটা, জি মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটা খাসি না পাটি? মেয়ে বাচ্চা। আচ্ছা, সুন্দর বাচ্চা, অনেকে আছেন।
আর আসলে দেখেন ওর মা কেবল দুইটা দাঁত।
জি, দুই দাঁত কেবলমাত্র।
জি জি এই যে কেবল দুই দাঁত, এই যে দুই দাঁত, জি দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দেখা দিই, বলেন কি, দুই দাঁতেই অলরেডি বাচ্চা দিয়ে দিয়েছে। হ্যাঁ, সুন্দর কোয়ালিটির বাচ্চা।
জি জি একটা শিরোহির যে পার্সেন্ট প্রত্যেকটা বৈশিষ্ট্য এর মধ্যে আছে, যে মাথা সাদা কালার, এই যে মাজা ডাউন, হ্যাঁ শুধু এই কান, কানের বৈশিষ্ট্য।
জি, কোমর ডাউন। জি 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 জি। আচ্ছা, সঠিক পদ্ধতিতে ভালো মানে পাঠার দেওয়ার কারণে কিন্তু ভালো বাচ্চা আসছে।
জি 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 বাচ্চাটা না,
আচ্ছা, বাচ্চাটা নিয়ে এসেন তো ভাই, ধরে একটু নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন। তো সেক্ষেত্রে একটু আলোচনা করে নিই।
জি
আচ্ছা, এখানে আপনি ধরেন, ধরেন সমস্যা ধরেন, এবার ধরে ধরেন সাইড দেন।
জি জি দুধ খায়
আচ্ছা, দুধ খাচ্ছে। আচ্ছা, তো ভাই বাচ্চা এবং মা সহকারে সেটা দরদাম কেমন আসে ভাই?
খুব জি জি এটা খা খা।
এ খাও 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 বাবু খাও, আরে বাবু খাও, এই যে পা ধরা আছে, হ্যাঁ খাও, সুন্দর ভাই খাচ্ছে। <laughs> দেখেন, এটা কিন্তু একটা প্রাকৃতিক জিনিস, এটার মধ্যে অনেক কিছু আছে যে বাচ্চা এবং মায়ের একটা ভালোবাসা।
হুম হুম হুম
আচ্ছা, মায়ের কাছে তার অধিকার দুধ খাওয়ার, আর বাচ্চাটা কিন্তু মায়ের অধিকার।
জি জি অনেক সুন্দর, অনেক সুন্দর জিনিস।
অনেক সৌন্দর্যের পর্যায়ক্রমে এটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি একটা বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি। যে ছাগলটা অনেক সুন্দর, বাচ্চাটা দেখেন না কে, বাচ্চার গ্রোথ কি আর কালারটা কি, কালার সর্বোচ্চ কালার।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর, গ্রোথফুল। <laughs> আচ্ছা ফেরদৌস ভাই, তো বাচ্চা ও মা সহকারে সেট আপটার দাম কেমন আসে?
জি এটা দুইটা মিলে 47,000 টাকা পড়বে, 47,000।
দুইটা মিলে 47,000 টাকা।
জি জি হালকা সুযোগ আছে।
এখানে কি দরদাম করা যাবে কোনোভাবে? দরদাম করার সুযোগ থাকছে।
জি জি শুধু
জি হ্যাঁ, সমস্যা নেই, আপনি বলেন, আমি বাচ্চাটাকে আবার দেখা দিই।
শুধু শুধু এই বাচ্চার প্রাইস হবে 30,000 আর 2 মাস পর।
হ্যাঁ, পর্যায়ক্রমে তাই হয়ে যায় কিন্তু।
হ্যাঁ 30 থেকে 35,000 হবে শুধু বাচ্চা।
দেখেন কত সুন্দর বাচ্চা। যাও বাবু যাও। আচ্ছা আচ্ছা ফেরদৌস ভাই, ভিডিওর পর্যায়ে কি দিতে পারছি সেটাতে?
জি জি এটা বিটলের ক্রস ছাগল, কিন্তু এটাকে নাগরা বিটল দিয়ে প্রজনন করেছিলাম।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
করানোর ক্ষেত্রে বাচ্চা একদম 90% বাচ্চা আছে।
90% কাউ ধরেন তো, আসেন তো, বাচ্চা ধরেন, বাচ্চা ধরেন।
জি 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 বাচ্চা ধরেন ধরেন দেখেন, যে যে দেখেন এটা মাটা কিন্তু লাল চোখের বিটল।
লাল চোখের বিটল, তবে কিন্তু ক্রস,
জি জি কিন্তু বাচ্চা নাগরা বিটল দিয়ে দিছি, চোখ দেখছেন বাচ্চার?
চোখ সাদা আসছে।
জি একদম চোখ সাদা এবং সর্বদিক দিয়ে লম্বা কি বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে বাচ্চাগুলো?
1.5 মাস বয়স, 1.5 মাস বয়স, কেবলমাত্র 1.5 মাস বয়স।
1.5 মাস বয়স চলে। আচ্ছা, দুইটা কি খাসি না পাঠি?
এটা খাসি।
এটা খাসি, ওটা হচ্ছে পাঠি।
জি জি এটা খাসি, আর ওইটা হলো পাঠি।
আয় আয় আয়, মায়ের কাছে আয়। পাঠি, দুইটা হচ্ছে একই মায়ের, দেখেন সাদা চোখ, অরিজিনাল পাঠার কারণে কিন্তু এই মানে বাচ্চাগুলো আসছে।
জি জি, দুইটা একই মায়ের পেট। জি, সাদা চোখ। জি জি জি, অনেক ভালো মানের বাচ্চা দুটো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তবে অবশ্যই এখান থেকে শিক্ষা গ্রহণ আছে আপনাদের, নতুন যা দর্শক রয়েছেন না, খেয়াল রাখবেন যে ভালো মানে পাঠা দ্বারা প্রদান করতে হবে।
জি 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 জি, অবশ্যই।
আচ্ছা, এই মায়ের বর্তমান বয়স কেমন চলে?
এটা হয়তো প্রথম বাচ্চায় দুইটা বাচ্চা দিয়েছে।
প্রথম বাতে দুইটা বাচ্চা অলরেডি দিয়ে দিয়েছে।
জি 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 জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে সেটা আপনার দরদাম কেমন আসে ভাই?
সেট 55,000 টাকা পড়বে।
সেটা 55,000 টাকা, একটা মা দুটো বাচ্চা সহকারে, মানে আঞ্চলিক ভাষা আমি সাও মা বলি।
55,000, জি, তিনটা। জি জি জি, সামাও।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকে আছেন বাসা বাড়ির জন্য নিতে চান, এই দুধের চাহিদা পূরণ হচ্ছে বর্তমানে?
জি জি জি, অবশ্যই পর্যাপ্ত দুধ পাই।
পর্যাপ্ত দুধ হচ্ছে।
ছাগলের চেহারা দেখেন নাকি বাচ্চার, পর্যাপ্ত দুধ পাই।
জি জি, বাচ্চা কোয়ালিটি ভালো আছে। একটা খাসি একটা পাঠি, এ পাশেরটা খাসি আর একটা হচ্ছে পাঠি।
জি জি, ওটা পাঠিয়ে।
হ্যাঁ আচ্ছা ফেরদৌস ভাই, ভিডিওর পর্যায়ে কোন জায়গায় ছাগলটা?
জি জি, এটা বিটলের ক্রস, লাল চোখের বিটলের ক্রস।
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
এটা হয়তো একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 3.5 মাস।
আচ্ছা আচ্ছা, 3.5 মাস প্রজননের বয়সকাল।
জি জি, 3.5 মাস।
আচ্ছা, বর্তমানে কি পেটে বাচ্চা বোঝা যাচ্ছে?
জি জি জি, 3.5 মাস। এই যে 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 এখানে বাচ্চা, বাচ্চা বোঝা যায় যে
আচ্ছা, বাচ্চা আমি নড়তে দেখেছি, যার কারণে আমি বললাম আপনাকে যে বাচ্চাগুলো ওই মাথা চাড়া দিয়ে উঠে।
ঠেলা দিয়ে ওঠে, হ্যাঁ, চারে দিয়ে ওঠে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম তখন নড়চড় করতে।
জি
তো মোটামুটি বলা যায় যে ছাগলটার কোয়ালিটি যা আছে, পাঠা দ্বারা যদি ভালো মানে প্রজনন করানো হচ্ছে, তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো বাচ্চা আসবে।
জি, অবশ্যই 100 বিটল, নাগরা বিটল দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমি তো দেখালামই, আসলেও পাঠা 100 দেওয়া, বাচ্চা 100 নেওয়া আসলে 90% আসবে।
90% আসবে।
জি জি, আর ছাগলটা অনেক বড়, অনেক বড় ছাগল।
আচ্ছা, এটা মোটামুটি হাইট কেমন চলে ভাই?
হাইট 33 হবে।
33 হবে। লাইভ ওয়েট 45 থেকে 50-এর মধ্যে হবে।
জি, লাইভ ওয়েট 45 থেকে 50। জি জি, এটা 33,000 টাকা পড়বে।
আচ্ছা, দরদাম কেমন আছে ভাই? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 33,000 টাকা।
33,000। জি জি, হালকা সুযোগ আছে।
দাম দর করা যাবে ভাই? হালকা সুযোগ থাকছে, মানে কোথাও দরদাম করে নেওয়া যাবে।
জি, অনেক বড় ছাগল। জি জি জি, এটা তোতার ক্রস।
ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে এটা কোন জায়গায় ছাগল? তোতার ক্রস।
যে তোতার ক্রস দেখেন, একটা 100 তোতার যে বৈশিষ্ট্য, সব বৈশিষ্ট্যের মধ্যে আছে।
আচ্ছা জি,
দেখেন অনেক সুন্দর ব্যান্ড, অনেক সুন্দর কিন্তু এই ব্যান্ড আরেকটু যদি বাঁকা হতো এবং নিচের পাটে বাড়ানো হতো তাহলে 100% হতো।
এর মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, মুখ বাঁকানো আছে, কানে কালার আছে, 100% হয়ে আসলো। জি জি জি, হ্যাঁ, পাশাপাশি কিন্তু লেজের কোয়ালিটি ভালো।
জি, বাক্সাপা কালার অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা।
হ্যাঁ, অনেক সুন্দর কালার। বর্তমান বয়স কেমন চলে ছাগলটা?
এটা নিউ অ্যাডাল্ট, 2 দাঁত বয়স, মেয়ে ছাগল।
নিউ অ্যাডাল্ট। আচ্ছা, এটা খাসি না বাটি? মেয়ে ছাগল। আচ্ছা, দাঁতটা দেখা যায় একটু দর্শকদের।
জি জি, মেয়ে ছাগল।
নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট বলতে দুই দাঁতের কথা বোঝা।
জি, এই যে, এই যে, এই যে 2 দাঁত ছিল, আবার ভাঙ্গিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে। আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থানে আছে?
জি জি, ভাঙিচ্ছে। এটা গাব 2 মাস প্লাস।
2 মাস প্লাস গাভিন আছে।
জি, ফার্স্ট গাবন আছে।
আচ্ছা আচ্ছা, প্রথমবার গাভিন।
জি, প্রথমবার।
আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর বাচ্চাটা আবার চলে আসছে, তখন কিন্তু কার বাচ্চা দেখা দিয়েছে আপনাদেরকে। হ্যাঁ, যাক সমস্যা নেই। তো এটা ভাই দরদাম কেমন আসে বিক্রির জন্য?
এটা 34,000 টাকা চাচ্ছে।
34,000 টাকা দাম দর চাচ্ছেন।
জি জি, অবশ্যই সুযোগ আছে।
দাম দর করা যায় ভাই? দরদাম করে নেওয়া যাবে। তো ভাই, ভিডিও স্ক্রিনে ক্রসের মধ্যে মোটামুটি হাইট ফুল ছাগল দেখা যাচ্ছে।
জি জি, অনেক বড় ছাগল এটা, অনেক বড়।
এটা কোন জাতের ছাগল ভাই?
এটা বিটলের সাথে হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা,
জি জি, দেখেন কানগুলা কত বড়, অনেক অনেক বড় কান।
কান মাসলে অনেক বড়, এই যে অনেক বড় কান।
জি জি, অনেক বড় এবং ছাগলটা অনেক লম্বা, সেও বড় এবং উচ্চতাও যথেষ্ট আছে, 32-33 উচ্চতা হবে।
আচ্ছা আচ্ছা, ছাগলটা কিন্তু সেও বড়, 32 থেকে 33-এর মধ্যে হবে। আচ্ছা আচ্ছা
জি, একবার বাচ্চা দিয়েছে মাত্র, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, দ্বিতীয়বারের মতো প্রজনন করানো আছে।
জি জি, এটা 45-50 দিন হবে, 50 দিন হবে।
প্রজননের বয়সকাল কেমন চলে দ্বিতীয়বার? 45 থেকে 50 দিন হবে। আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি বাচ্চা কত করে হবে এটা?
অনেক সুন্দর ছাগল। এটা বাচ্চা দুইটা করেই হয় এগুলো।
আচ্ছা, প্রথমবার দুটো পেয়েছিলেন।
জি জি, দুইটা করে হয়।
আচ্ছা, তো ইনশাল্লাহ আলাদা হচ্ছে তো দ্বিতীয়বার দুটো হবেই।
এগুলো বড় ছাগল তো, বড় বড় ছাগল, এগুলোর দুইটা করে বাচ্চা।
জি জি, দুটো বাচ্চা হয়ে থাকে। এটা দরদাম কেমন আসে ভাই?
জি, এটা 25,500 টাকা পড়বে।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 25,500।
25,500। জি জি, হালকা সুযোগ আছে।
দাম দর করে নেওয়া যাবে ভাই? আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি জি, এটা বেলচা তোতার ক্রস।
বেলচা হতে ক্রস, নিচের বাড়ি বাড়ানো আছে।
জি জি, এই যে নিচের পাটে বাড়ানো, যারা বোঝে না বা দালাল চক্র, ডাইরেক্ট বলবে বেলচা তোতা, এটা বেলচা তোতা, বুঝতে পারছেন?
আচ্ছা জি, বেলচা হতো, সঠিক বলছেন। আচ্ছা, দালাল চক্র, এটার সাথে কিন্তু একটা বিশাল রহস্য আছে।
জি জি
হ্যাঁ, ছাগল নিয়ে বর্তমানে দালালি সবচেয়ে বেশি চলছে।
জি জি জি। বর্তমান ইউটিউবের যুগ আসে, খামারের অভাব নাই।
জি, অভাব নেই,
হ্যাঁ, খাবারের অভাব নাই আল্লাহর রহমতে। যারা জাতের নামই বলতে পারে না, ছাগল সংগ্রহ করতেছে, করে তো সামনে আসতেছে, এক একটা এক এক নাম বলতেছে।
তারা ব্যবসায়ী। জি জি জি,
কিন্তু এই যে দর্শক, এখনো দর্শকেরা আসলে অনেক নতুন দর্শক আছে, তারা প্রতারিত হয়।
তারা বোঝে না তো।
যারা অভিজ্ঞ দর্শক, যারা ছাগল লালন পালন করে বা ছাগলের সাথে জড়িত, তারা বুঝতে পারে যে আসলে কে কি করতেছে, ঠিক আছে?
জি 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 জি, কে কি করতে চাচ্ছে, অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাই, এই ছাগলের বর্তমান বয়স কেমন চলে?
এটা একবার বাচ্চা দিয়েছে।
একবার বাচ্চা দিয়েছে। আচ্ছা, এটা মোটামুটি শরীরে কিন্তু বাক্সার মতো আছে, মানে এক কথা কালার কম্বিনেশন ভালো।
জি জি, একবার বাচ্চা দিয়েছে। জি জি, অনেক সুন্দর। জি, আর দুধ হয় অনেক অনেক ভালো দুধ হয়, মোটামুটি ভালোই।
দুধ কেমন হয় ভাই? আচ্ছা, দুধের ট্যাঙ্কি ভালো।
জি জি, ভালো,
হ্যাঁ, এটা কোলাবান। আচ্ছা ভাই কিন্তু একটা কথা বলছিল গত ভিডিওতে যে আসলে আমার তো অনেক ছাগল, দুধের তো মাপ আসলে বলা মুশকিল, যারা আসলে দেখাশোনা করে।
অনেক সুন্দর। জি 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 জি, আসলেও দুধ তো আমি নিজে পানাই না, এই ক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে দুই চারটা আমরা নিজে যখন সামনে থাকি হয়তো আমাদের সামনে পানাই, এই ক্ষেত্রে আমরা বলি যে এটা গা 15 দিন হলে পাঠা দেওয়া আছে।
জি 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 জি, সেটা বলা সম্ভব। আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা? 15 দিন হয় প্রজনন কোনো, খুবই অল্প সময়ের।
জি জি, 100 বেলচা তোতা পাঠা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা, 100% বেশ 5000 প্রজনন কোনো আছে। আচ্ছা ভাই, দরদাম কেমন আছে এটা?
জি জি, এটা 22,500 টাকা পড়বে।
22,500 দরদাম চাচ্ছেন, দাম দর করে নেওয়া যাবে ভাই?
জি জি জি, সুযোগ আছে।
ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে এক কালার ছাগল হয়েছে একটা, কোন প্রজাতির?
জি জি, এটা যমুনাপাড়ি, বাংলাদেশে যমুনাপাড়ি।
বাংলাদেশি যমুনাপাড়ি।
জি জি, এটা ক্রস, ক্রস।
আচ্ছা, এটা কি অরিজিনাল ক্রস? ক্রস।
জি জি, ক্রসের পর্বে আছি।
আচ্ছা, আমরা ক্রসের পর্বে আছি। হ্যাঁ, এটা মূল বিষয়, আবার খেয়াল রাখবেন, ক্রসের পর্বে কিন্তু ক্রস দেখাচ্ছি।
যে ক্রসের পর্বে আছি, যদি এর মাঝে ভুলে 100ও দেখাই তাও ক্রস ওটা ক্রস।
হ্যাঁ, ক্রসই হবে। আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
এটা একবার বাচ্চা দিয়েছে, 2 দাঁত বয়স।
জি জি জি, দুই দাঁত। আচ্ছা, সচরাচর কিন্তু ভাই একটা কথা বলে, সবগুলো ছাগল আসলে দাঁত দেখানো মুশকিল হয়।
জি, 2 দাঁত। জি
অনেক দর্শক কমেন্টস করেন যে ভাই দাঁত দেখালেন না।
জি জি জি, আসলে আমি বলবো যারা এ ধরনের কমেন্টস করেন, আপনারা এত টাকা দিয়ে জিনিস নেন, একটা দিন আপনারা হয়তো মাটি করেন বা ব্যয় করেন, একটা দিন সময় ব্যয় করেন, ব্যয় করে আপনারা ডাইরেক্ট খামারে আসবেন, আসে দাঁত পালান সবকিছু দেখে, প্রেগনেন্ট সবকিছু দেখে নিয়ে যাবেন।
আপনাদের আসলে একটা বোঝা উচিত যে জি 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 জি, খামারে আসেন, তারপরে নিয়ে যাবেন। আচ্ছা, সঠিক কথা।
জি, সবচেয়ে ভালো হবে আপনাদের জন্য। জি
দাঁত দেখান তো ভাই, দেখাই দিই। 1 2, দুই দাঁতই, 4 দাঁত 3 দাঁত তো না, অবশ্যই দুই দাঁত।
জি, 2 দাঁত। জি, 2 দাঁত। না না, 2 দাঁত, 2 দাঁত।
আচ্ছা, তথ্য সঠিক আছে।
জি জি
হ্যাঁ, সঠিক তথ্য দিয়ে কিন্তু ফেরদৌস ভাই আজকে সাহায্য করছে আমাদেরকে।
জি জি জি, আমি সঠিক তথ্য সবসময় দিয়ে থাকি, এমন ভিডিও নেই যে সঠিক তথ্য দিই না, প্রত্যেক ভিডিওতে কিন্তু সঠিক তথ্য দিই আমি, এবং আপনিও কিন্তু সঠিকটাই ধরে তোলেন।
বর্তমান গাবটার কি অবস্থা ভাইরা? অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই। জি, আমি চেষ্টা করি সেটা দেওয়ার ইনশাল্লাহ।
যে অনেক সময় সময় স্বল্পতার কারণে দাঁত দেখানো হয় না, এই আর কি।
জি জি জি, তবে পর্যায়ক্রমে আপনারা আবার দেখে দিতে পারবেন, সুযোগ থাকছে।
কিন্তু জি
হ্যাঁ, এটা বর্তমান গাবটার কি অবস্থা?
এটা গাব 2 মাস প্লাস, দুধ হতো, দুধ শুকিয়ে গেছে যে 2 মাস প্লাস।
2 মাস প্লাস গাভিনের বয়সকাল চলে। আচ্ছা আচ্ছা, উলান শুকাচ্ছে না?
জি জি, এটা 16,500 টাকা পড়বে।
দরদাম কেমন আসে ভাই? 16,500 দরদাম চাচ্ছেন, দরদাম করে নেওয়া যাবে?
জি জি, একদম অফার প্রাইস এটা তো।
অফার প্রাইস দরদাম করে।
জি জি, তারপরেও সুযোগ আছে, তারপরেও সুযোগ দিয়ে থাকি আমি।
আচ্ছা, তারপর কিন্তু সুযোগ থাকছে। আচ্ছা আচ্ছা ফেরদৌস ভাই, আমরা যেহেতু ক্রসের প্রভাবে আছি, ক্রস ছাগলের মধ্যে মোটামুটি বেশ হাইটফুল এবং সবচেয়ে বড় ছাগল দেখা যাচ্ছে।
জি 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 জি, অনেক হাইট ফুল। জি, হাইট, তার মানে এটা বিটলের ক্রস।
কোন প্রজাতি ভাই? বিটলের ক্রস।
জি, হাইট হাইট মানে তো বিটলের ক্রস।
হাইট মানে বিটলের ক্রস। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে রে?
জি জি, এটা নিউ অ্যাডাল্ট, 2 দাঁত বয়স।
2 দাঁত বয়সী। আচ্ছা, একটু দেখা দিই, এই যে বিটল মানে হচ্ছে যে বড় কোনো কিছু।
জি জি জি, অবশ্যই। জি, এই যে দেখেন দুইটা দাঁত কেবলমাত্র, দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা, তথ্য সঠিক আছে। আম পাতা কান, বিটলের সকল সময় কিন্তু ক্রস হোক আর অরিজিনাল হোক আম পাতা কান হবে।
জি, আম পাতা কান। জি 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 জি, আম পাকা কান।
আচ্ছা, এটা মোটামুটি হাইট কেমন চলে?
এটা হাইট আছে 34 ইঞ্চি।
34 ইঞ্চি। আচ্ছা, বর্তমানে এটার মোটামুটি সেওটাও কিন্তু অনেক বড় দেখেন।
এটা হচ্ছে অনেক বড়, অনেক সুন্দর একটা ছাগল এটা।
জি আচ্ছা, এই কলেজ ছাগল থেকে তো মোটামুটি ভালো মানের বাচ্চা আসে না ভাই?
অবশ্যই 100 নাও আসলে 90% বাচ্চা আসবে।
90% আসে। আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা কয়বার দিয়েছে ভাই?
100 বিটল দিয়ে প্রজনন করানো আছে। এটা ফার্স্ট, এটা প্রথমবার।
প্রথমবার প্রজনন করানো।
যে এটা 2 মাস প্লাস আছে।
আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলে? 2 মাস প্লাস। আচ্ছা, দেখেন সঠিক পদ্ধতি প্রজনন করানো হয় তো, যার কারণে প্রেগনেন্সি মিস করে না এগুলো।
জি, 2 মাস প্লাস। জি জি জি,
আচ্ছা, দরদাম কেমন আসে ভাই?
38,000 টাকা পড়বে।
বিক্রির জন্য দরদাম চাচ্ছেন এই বিটল ছাগলটা 38,000 টাকা।
38,000। জি জি, হালকা সুযোগ আছে।
দাম দর করে নেওয়া যাবে? দাম দর করে নেওয়ার হালকা সুখ থাকছে। দুই পাশে কি সেম কালার?
জি, অনেক বড় ছাগলটা, অনেক বড়। জি, ডিপ কালার।
একটু ঘুরান তো ভাই।
জি জি, এটা চকলেট ডিপ কালার।
আচ্ছা, এই পাশে সাদা সংমিশ্রণ আছে, এই পাশে সাদা সামান্য আছে।
জি জি, শুধু ওই যে, জি, ওই যে সামনের পা, সামনের।
জি জি জি, সামনে পায়ে সাদা। ফেরদৌস ভাই, ভিডিওর পর্যায়ে কোন জায়গায় ছাগলটা?
জি জি, এটা বাঘা তোতার ক্রস এটা।
বাঘা তোতা ক্রস।
জি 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 জি, নিচের পাটি সুন্দর আছে।
আচ্ছা, নিচে পায়ে তো বাড়ানো আছে দেখতে পাচ্ছি, সামান্য বাড়ানো আছে।
জি জি, কালারটা অল বডি বাঘ কালার।
আচ্ছা আচ্ছা, অল বডি বাক্সাবা কালার।
জি জি, অল বডি।
আচ্ছা আচ্ছা, মূলত বিষয় হচ্ছে যে বাক্সাবা কিন্তু ওই শরীরে বাক্সাবা থেকে থাকে। হ্যাঁ, বয়স কেমন চলে এটা?
জি জি জি, এটা দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো।
তৃতীয়বার প্রজনন ক্ষমতা আসছে।
জি জি
আচ্ছা, তৃতীয়বার প্রজনন বয়সকাল কেমন চলে?
জি, ওই তো 8 দাঁত, নতুন 8 দাঁত। এই যে দেখেন, এই যে চকচকে, এই যে অল্প দিন হলে কানে পরন হচ্ছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত পূর্ণ হয়েছে।
জি জি, অল্প দিন।
আচ্ছা, তো আমি বলছিলাম যে প্রজননের বয়সকাল কেমন চলে?
এটা প্রজননের বয়স হলো 1.5 মাস।
1.5 মাস। আচ্ছা আচ্ছা, এটাকে প্রজনন করেছিলে কোথায় পাঠা দিয়ে ভাই?
জি, 1.5 মাস, 45 দিন। এটা 100 বেলচা তোতা পাঠা দেওয়া আছে।
বেলচা দিয়ে।
জি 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 জি, বেলচা তোতা পাঠা দেওয়া।
আচ্ছা আচ্ছা, কারণ বেলচার বৈশিষ্ট্য আছে তো। আচ্ছা, দুধ কেমন হচ্ছে বর্তমানে? এটা
এটা দুধ হতো, এখন কম, হাফ কেজি 3 পোয়া এরকম।
কমে গেছে নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দুধের ওরা নামা আছে এবং অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা, হাইট কেমন চলে এটা?
জি, বাচ্চা খাওয়ার পরেও দুধ হতো। এটা হাইট আছে 34-35 এরকম।
34-35 এর মধ্যেই।
জি, এটা দাম পড়বে 27,000 টাকা।
এটার দরদাম কেমন আসে ভাই? দাম পড়বে 27,000 টাকা।
27,000।
দাম আমাদের করা যাবে ভাই?
জি, সুযোগ আছে আবার।
কিন্তু ভাই, এখানে আরো একটি বিশাল দেহের ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের?
জি জি জি, অনেক বড় ছাগলটা, বিটলের ক্রস এটা।
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, এটা কি সাদা চোখের না লাল চোখের?
জি জি, লাল চোখ, যে লাল চোখ দেখেন, যে চোখের যে লাল চোখ একদম।
লাল চোখের বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, চোখ লাল আছে। বর্তমানে বয়স কেমন চলে?
এটা দুইবার বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিয়েছে দুবার। আচ্ছা আচ্ছা, এর ওলানটার নাম আছে,
জি জি, দুইবার বাচ্চা দিয়েছে। জি জি, ওলান নামতেছে, এটা গাব।
এই যে নাম আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আবার দুধের টাঙ্কি ভিন্ন সিস্টেম।
জি জি
এটা পা ধরেন ভাই, দেখা দিই।
জি জি জি, এটা একদম মানে বাট ছোট কিন্তু।
বাট ছোট কিন্তু হচ্ছে আবার দুধের টাঙ্কিটা ভালো।
জি জি,
এই দেখেন, এ পাশ দেখাই। আচ্ছা আচ্ছা, সুন্দর। বর্তমানে এটা গাবটার কি অবস্থান আছে?
অনেক ভালো। এটা 2 মাস রানিং প্রজনন করানো।
2 মাস রানিং, প্রজননের বয়সকাল চলে।
জি জি, এটা দাম পড়বে 43,000 টাকা।
আচ্ছা, দরদাম কেমন আসে ভাই এটা? আচ্ছা, দরদাম চাচ্ছেন 43,000 টাকা।
43,000। যে অনেক বড় অনেক বড় ছাগল, এটা লাইভ ওয়েট হবে 55 KG plus live weight.
দাম দর করা যাবে? ছাগলটা বড়, মূলত বিশেষ ছাগলটা বড়, ভিডিও স্ক্রিনে দেখানো মুশকিল হয়। live weight আচ্ছা আচ্ছা, 55 প্লাস হবে, মোটামুটি বিশাল দেহের ছাগল।
জি জি, 55 প্লাস হবে।
তো যারা ভিডিও দেখে আসলে বুঝতে পারেন না তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে সরাসরি খামারে আসবেন। হ্যাঁ, খামারে এসে ছাগলের বর্তমান কী অবস্থা, সুস্থ যাচাই বাছাই করে দেখে নেবেন।
জি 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 জি। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে দর্শকদেরকে বলবো, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
জি ভাই, জি জি, অবশ্যই অবশ্যই
যে যে ছাগলটা নেবেন টেনে টেনে 2-3 বার দেখবেন ভালোভাবে, সব কিছু বলে দেওয়া থাকে এবং ওখানে লাইভ ওয়েট বলে দেওয়া থাকে, উচ্চতা, প্রেগনেন্ট।
অবশ্যই, জি জি জি
আমরা চরম ব্যস্ত থাকি, এক্ষেত্রে আমরা ভিডিও ছবি করতে পারি না, এজন্য ছবি ভিডিও দেওয়া সমস্যা হয় আমাদের জন্য।
জি, সেক্ষেত্রে ইনশাল্লাহ ভিডিওতে বিস্তারিত থাকে।
সেক্ষেত্রে ভিডিওতে ভালোভাবে দেখবেন।
জি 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 ভাই, এটা দরদাম সম্পর্কে আলোচনা হচ্ছে নাকি?
জি জি, বললাম তো 43,000।
আচ্ছা, দরদাম করে নেওয়া যাবে। ফেরদৌস ভাই, ভিডিওর এই পর্যায়ে কোন জায়গায় ছাগল থাকছে ভিডিওর এটা?
জি জি, এটা শিরোহির সাথে নাগরা বিটলের ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, দুইটাতে সংমিশ্রণে ক্রস।
জি জি জি
তবে মানে এটা কোয়ালিটি কোনটা বেশি ভালো?
জি, কোয়ালিটি ভালো আছে আপনার শিরোহি।
শিরোহির।
জি, শিরোহির, শিরোহি, জি, মাঝে ডাউন এবং গ্রোথ দেখেন, গ্রোথ কি চারপাশে এক সমান, মানে এত মোটা, জি জি, মাজা ধরাই যায় না, যে এত স্বাস্থ্যবান।
আচ্ছা, কোমর ডাউন আছে না? আচ্ছা, গ্রোথফুল ছাগল, গোল, এক কথায় গোল ছাগল, ধরে যায় না।
জি, একবার বাচ্চা দিয়েছে এটা।
বর্তমান বয়স কেমন চলে? একবার বাচ্চা দিয়েছে অলরেডি, ওলন নাম আছে না?
জি, একবার বাচ্চা দিয়েছে।
রানিং ছাগল, রানিং ছাগল।
জি, দুধ হয়, দুধ হয়, রানিং দুধ হয় 1 লিটার এখনো।
আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা?
এটা 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
2 মাস প্লাস প্রজনন করানো আছে।
জি জি,
আচ্ছা, এটাকে প্রজনন করছে কোনো পা দিয়ে?
এটা 100 শিরোহী দিয়ে দেওয়া আছে।
হানের শিরোহী। আচ্ছা, বারবার আমি দর্শকদের উদ্দেশ্যে বলে দিই, সুবিধা হবে।
জি, বড় যে শিরোহী পাঠা, কালারিং যে শিরোহী পাঠা বড়, এটা দিয়ে প্রজনন করুন।
বড় বড় বড়, জি, অনেক বড় পাটা।
জি, অনেক বড়। জি জি,
এটা দরদাম কেমন আছে ভাই?
এটা 34,000 পড়বে, 34,000।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 34,000 টাকা। দাম দর করে নেওয়া যাবে ভাই?
অনেক বড় ছাগল, যে অবশ্যই সুযোগ আছে।
দাম দর করে নেওয়ার সুযোগ থাকে। আচ্ছা ফেরদৌস ভাই, ভিডিও এ পর্যায়ে কোন জায়গায় বাচ্চাটা?
জি জি জি, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস। আচ্ছা, আমি বাচ্চা বলে ফেলেছি, এটা কি বাচ্চা বড়?
জি জি, বাচ্চা, জি জি, বাচ্চাই হয়তো 2 দাঁত কি দাঁতে নেই, যে দাঁতে নেই এখনো, বাচ্চাই সঠিক আছে, বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাই।
জি জি জি, বাচ্চা, জি, বিটলের ক্রস, অনেক সুন্দর।
দেখে মনে হচ্ছিল এটা আসলে কম বয়সী ছাগল। বর্তমানে হাইট কেমন চলে এটা বাচ্চার?
হাইট আছে মোটামুটি 30 ইঞ্চি, 31 ইঞ্চি এরকম।
30-31-এর মধ্যে হবে, কম বয়সী বাচ্চা।
জি জি জি, এটা যে গাব আছে, যে এটা 30-35 দিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা, এটা বর্তমান কি গাবটাবের কোনো তথ্য আছে? কত মাসের গাভিন পাঠা দেওয়া আছে? এটা কি প্রথমবার দেওয়া নাকি?
জি জি, প্রথমবার। জি
প্রথমবার। একবারে কিন্তু আদাত, দুধের দাঁত আছে, এগারোশো দাঁত হয়নি।
হ্যাঁ, কিন্তু অনেক সুন্দর দেখেন, যে অনেক সুন্দর, জি অনেক সুন্দর।
আচ্ছা, এটা লেজ বড়, অনেক সুন্দর লেজ দেখেন।
জি
আচ্ছা, এটা মোটামুটি হাইট সম্পর্কে বলে দিলাম, বর্তমানে আমি বলছি দাঁত সম্পর্কে বললাম, গাবের কি তথ্য আছে সকল কিছু উল্লেখ করলাম।
হ্যাঁ, এটা তো জি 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 জি
এখান থেকে কিন্তু আপনারা সঠিক ধারণা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ভাই, দরদাম কেমন আসে?
জি জি, এটা 22,500 টাকা পড়বে।
22,500। ফেরদৌস ভাই, এছাড়া কোন জাতের?
জি জি, এটা শিরোহের ক্রস।
শিরোহী ক্রস, এক কথায় প্রকাশ, মানে এর মধ্যে শিরোহী সকল বৈশিষ্ট্য বেশি আছে।
জি, শিরোহের ক্রস। জি জি জি, সকল বৈশিষ্ট্য আছে এর মধ্যে।
বর্তমান বয়স কেমন চলে?
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, একবার বাচ্চা অলরেডি দিয়ে দিয়েছে না?
জি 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 জি, ওলান শুকিয়ে গেছে।
আচ্ছা, এই যে ওলান নামানো আছে। আচ্ছা, বর্তমানে দাঁতের কি অবস্থানটা বলছিলাম?
এটা দাঁত হয়তো 4 দাঁত হতে পারে, 4 দাঁত।
চাঁদ হতে পারে।
জি জি, এই যে 6টা হচ্ছে যে 6টা, 6টা যে।
আচ্ছা, 1 2 3 4 6টা মনে হয়, 6টা। আচ্ছা আচ্ছা, দাঁতগুলো অনেক বড় আছে, নতুন দাঁত। আচ্ছা, বর্তমান গাছটার কি তথ্য আছে?
এটা 2 মাস প্লাস পাঠা দেওয়া আছে।
2 মাস প্লাস প্রজননের বয়সকাল চলে।
জি জি, 2 মাস।
আচ্ছা, মোটামুটি ছাগলটা কিন্তু কালারফুল ছাগল। হ্যাঁ, শিরোহিক এই ছাগলে কিন্তু একটা ভিন্ন বৈশিষ্ট্য আছে যে সকল সময় উজ্জ্বল কালার হবে এবং সব সব।
জি জি জি, উজ্জ্বল কালার হবে, এই যে মাজা হালকা ডাউন থাকবে, ডাউন থাকবে হালকা।
জি জি। আচ্ছা, তো ভাই এটা দরদাম কেমন আছে বিক্রির জন্য?
এটা 18,000 টাকা পড়বে, 18,000।
আচ্ছা, দরদাম চাচ্ছেন 18,000 টাকা, দাম দর করা যায়?
জি, সোজা কাজ।
আচ্ছা ফেরদৌস ভাই, ভিডিওর এ পর্যায়ে মোটামুটি বলা যায় যে বিশাল দেহের ছাগল হয়ে যায় একটা।
জি জি জি, অনেক বড়। জি জি, এটা বিটলের ক্রস।
কোন জাতের এটা? বিটলের ক্রস জাতের।
জি জি, পাঠি এটা।
আচ্ছা, খাসি না পাঠি? পাঠি, মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
জি জি, মেয়ে ছাগল। এটা বয়স 2বার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট এটা।
জি জি, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট এটা।
আচ্ছা,
3 মাস যেয়ে 4 মাস রানিং আর কি।
4 মাস রানিং। আচ্ছা, তো সেক্ষেত্রে ভরপুর গাভিন বলা যায়।
জি, 4 মাস রানিং। জি, ভরপুর গাবেন, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটাকে প্রজনন করলে কোনো পাওয়া যায়?
জি, 100 নাগরা বিটল।
নাগরা বিটল। আচ্ছা, নাগরা বিটল দিলে কিন্তু ভালো মানে বাচ্চা আসবে।
জি জি, নাগরা বিটল যে করাবে সর্বোচ্চ ভালো আসবে।
তা আপনি বলছেন যে গ্যারান্টি দিচ্ছেন এটা ক্ষেত্রে।
জি, অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 4 মাস পার হলে তো গ্যারান্টি হবেই।
জি জি, গ্যারান্টি। এটা মোটামুটি আপনার 60-65 দিনের মধ্যে বাচ্চা দেবে।
জি। আচ্ছা, 60 থেকে 65 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে অলরেডি।
60 থেকে 65। জি জি জি, এটা 33,000 টাকা পড়বে।
আচ্ছা ভাই, দরদাম কেমন আছে এটা? আচ্ছা, দরদাম চাচ্ছেন 33,000 টাকা, দাম দর করে নেওয়া যাবে?
33,000। জি, হালকা সুযোগ আছে।
দাম দর করে নেওয়ার সুযোগ থাকছে। যারা ভরপুর গাভিন ছাগল খুঁজছেন তারা কিন্তু অনায়াসে ভাইয়ের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারেন।
জি জি, হালকা। জি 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 জি।